বদমাইশি যারা করেছে, যারা মেয়েদের ওপরে অত্যাচার করেছে, শাঁখা সিঁদুর দেখে দেখে, আমি বলছি না, মেয়েরা বলেছেন, অন ক্যামেরা বলেছেন সংবাদ মাধ্যমের, শাঁখা সিঁদুর দেখে দেখে রাত্রির আটটার পরে পিঠে বানাতে ডাকতো শাহজাহানের লোকেরা এবং শাহজাহান নিজেও। ভালো লাগলে দু তিন দিন রেখে দিত, তারপর আবার বাড়িতে ফেরত দিয়ে দিত, আবার ভালো লাগলে দু তিন দিন পরে নিয়ে যেত। তারপরে ঝেঁটা লাঠি নিয়ে বেরিয়েছে মেয়েরা। কি খারাপ করেছেন? মা বোনেরা ঠিকই করছেন। তাদের জন্য যে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যারা যিনি কিনা মেয়েদের সুরক্ষার জন্য সবসময় এগিয়ে আছেন নাকি, যিনি কিনা মেয়েদের কথা বলছেন, যিনি রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেলে তার অন্যরকম কিছু ফিলিংস হতে পারে বলে তিনি সেই ভয় পাচ্ছেন, কিন্তু তিনি এতবার এখানে কবে যেন আসছেন আপনারা বললেন, এখানে আসছেন ষোলো সতেরো আসছেন, হ্যাঁ ভাই অনেকটাই কাছাকাছি, হেলিকপ্টারে আসবেন। তা হেলিকপ্টার তো সন্দেশখালি এলাকায় ঢুকতে পারেন এরকম নয়, কেউ তো মানা করেনি, চলে যান না পিসি ভাইপো মিলে একবার সন্দেশখালি ঘুরে আসুন না, দেখুন না ওখানকার মেয়েরা কেমন আছে। আজ অব্দি যাওয়ার কেন সময় হয়নি? ঠিকই আছে, মায়েরা যা করছেন ঠিক করছেন, ভোট হয়ে গেলে আরো ঠিক হবে।